তুমি রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা কুড়ির নেই তো অভাব, দাও না তো যাকাত। ঠিক কিনা বলেন? তুমি রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা কুড়ির নেই তো অভাব, দাও না তো যাকাত। তুমি ইমানদারির বড়াই করো, নাই তোমার ইমান। তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান? নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন, তুমি কেমন মুসলমান? তুমি সুদের টাকায় প্রাসাদ গড়, ঘুষ ছাড়ো না, দিন দুঃখী না খেয়ে মরে খবর রাখো না। তুমি সুদের টাকায় প্রাসাদ গড়, ঘুষ ছাড়ো না, দিন দুঃখী না খেয়ে মরে খবর রাখো না। তুমি ঘুষ খেয়ে অবিচার করো সাজিয়া প্রধান। তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান? নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন, তুমি কেমন মুসলমান? তুমি নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না। তুমি নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না। তুমি বিজাতীয় সংস্কৃতিতে সপেছ পরাণ। তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান? বলেন মারহাবা। আর একটু জোরে বলেন না মারহাবা। আমাদের প্রিয় মানুষ এমপি মহোদয়ের জন্য একবার বলেন মারহাবা। এবার যে সঙ্গীতটি গাইব সবাইকে নিয়ে গাইতে চাই, সবাই একটু গাইতে রাজি আছেন ইনশাআল্লাহ? আমি দেখতে পাচ্ছি এখানে যারা বসা আছেন ম্যাক্সিমাম যুবক, ঠিক না? যুবকরা বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানগুলোতে গিয়ে তাদের অবৈধ প্রেমিকার জন্য গলা ফাটিয়ে গাইতে পারে, আমাদের বৈধ ভালোবাসার জন্য গলা ফাটিয়ে গাইতে পারবো না ইনশাআল্লাহ? ইশকে নবী, ইশকে নবী, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী, ইশকে নবী, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ। আমার মনের ভুবন জুড়ে উঠল যখন চাঁদ, তারার মিছিল কুরাস ধরে বলল মুহাম্মদ। ঝিঝির দলেও দুরুদ সুরে নামলো খুশি রাত দুপুরে, সেই খুশিতে জাগলো ধরা, চলল ক্ষমার পরম্পরা। মনের আকাশ আনলো মনে দূর মদিনার চাঁদ। ইশকে নবী, ইশকে নবী, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী, ইশকে নবী, ইশকে নবী জিন্দাবাদ। ইশকে নবী, ইশকে নবী, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ। রক্ত কণাই দফায় দফায় উঠে শিহরণ, মুহাম্মাদের নামের সুরে গাই পাখি যখন। আকুল সুরে শিল্পী কবি গাইলে প্রেমে নাতে নবী, আকুল সুরে শিল্পী কবি গাইলে প্রেমে নাতে নবী। মন হয়ে যায় পাগল পারা, নামায় দু চোখ অশ্রু ধারা, দিল পরিবেশ দুরুদ সুরে চাই দিদারের সাদ। ইশকে নবী, ইশকে নবী, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী, ইশকে নবী, ইশকে নবী জিন্দাবাদ। বলেন মারহাবা। দারুল উলুম দেওবন্দের সূর্য সন্তান পীরে কামেল হজরত মাওলানা মফিজউদ্দিন রহমতুল্লাহি আলাইহির ৭৮তম ওফাত স্মরণে আয়োজিত আজকের ইসলামী মহাসম্মেলনের সম্মানিত প্রধান অতিথি, ২৫০০-এর মাটি মানুষের নেতা, সম্মানিত অভিভাবক আলহাজ নজরুল ইসলাম বাবু এমপি মহোদয়, আজকের আয়োজনের সম্মানিত সভাপতি হাফেজ মাওলানা মুসলিউদ্দিন ইমাম খতিব বাজবি কেন্দ্রীয় জামে মসজিদ। ইতিমধ্যে অন্যান্য উলামায়ে কেরামগণ আলোচনা পেশ করেছেন, এরপরও আলোচনা হবে। মঞ্চ উপবিষ্ট রয়েছেন হজরত উলামায়ে কেরাম, অত্র এলাকার সম্মানিত মুরব্বিয়ানে আজম, আমার সম্মুখ উপবিষ্ট দিন প্রেমিক, ইসলাম প্রেমিক, প্রিয় তাওহিদি জনতা, পর্দার আড়ালের মা বোনেরা। শুরুতেই অবিনশ্বর মহান সত্তা আমাদেরকে সৃষ্টি করেছেন, প্রতিনিয়ত লালন পালন করছেন, যিনি আমাদেরকে রিজিক দিয়ে যাচ্ছেন, আমাদেরকে সৃষ্টি করেছেন, যার হাতে আমাদের মরণ, সেই মহান সত্তার দরবারে শুকরিয়া আদায় করে বলে আলহামদুলিল্লাহ।
পৃথিবীতে এই সময় অসংখ্য প্রোগ্রাম হচ্ছে, কিন্তু সেই প্রোগ্রামগুলোর মধ্যে অনন্য প্রোগ্রাম, দামি প্রোগ্রাম হলো যেই প্রোগ্রামগুলোতে কোরআনের আলোচনা হয়, যেই প্রোগ্রামগুলোতে রাসূলকে নিয়ে আলোচনা হয়।
এই সময় অসংখ্য প্রোগ্রাম হচ্ছে, অন্য প্রোগ্রাম হলো আলোচনা হয়, রাসূলকে নিয়ে আলোচনা ঠিক কিনা?
চিৎকার করে বলেন ঠিক কিনা? তো এই মাহফিলে আসতে পেরে আমরা খুশি না বেজার?
খুশি না বেজার?
যতটুকু খুশি হয়েছে ততটুকু আওয়াজ দিয়ে বলেন আলহামদুলিল্লাহ।
খুশি হয়েছে, আলহামদুলিল্লাহ।
বলেন তো আমাদের সৃষ্টিকর্তাকে, আমাদের লালনকর্তাকে? আমরা যখন ছিলাম না তখন ছিলেন কে?
ছিলেন কে?
আমরা যখন থাকবো না তখন থাকবেন কে?
থাকবেন কে?
আল্লাহ তাআলা, ঠিক কিনা?
আল্লাহ, ঠিক কিনা?
এবার বলেন তো আমাদেরকে কেন সৃষ্টি করা হয়েছে?
এবার বলেন তো সৃষ্টি করা হয়েছে অনেক দেওয়া যায়।
অনেকভাবে উত্তর দেওয়া যায়। কুরআনে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, মা লিয়াবুদুন,
জিন এবং মানুষকে তিনি ইবাদতের জন্য সৃষ্টি করেছেন।
মানুষকে ইবাদতের জন্য সৃষ্টি করেছেন।
এরপরে তিনি একইভাবে বলেছেন, মা উরিদু মিনহুম মির রিজকি ওয়া মা উরিদু আইয়ুতইমুন।
একইভাবে বলেছেন, মা
আমি তাদের কাছ থেকে রিজিক চাই না, আমি চাই না তারা আমাকে খাওয়াক, আমাকে খাবার দেখ।
আমি তাদের কাছ থেকে রিজিক চাই না, আমি চাই না খাবার।
আল্লাহ তাআলা স্পষ্ট করে বলেছেন তিনি জিন এবং মানুষকে ইবাদতের জন্য সৃষ্টি করেছেন।
স্পষ্ট করেছেন মানুষকে ইবাদতের জন্য সৃষ্টি করেছেন।
এখন বলেন তো আমাদের নামাজ হবে কার জন্য?
এখন বলেন কার জন্য?
আমাদের রোজা হবে কার জন্য?
কার জন্য?
আমাদের হজ হবে কার জন্য?
হজ হবে কার জন্য?
আমাদের আজকের এখানে বসা কার জন্য?
বসা কার জন্য?
এই যে আল্লাহর জন্য করা, এর নাম হলো ইখলাস। এর নাম কি?
নাম কি?
আর একটু জোরে বললেন। ইখলাসের বাংলা অর্থ হলো একাগ্রতা, ঐকান্তিকতা, একনিষ্ঠতা।
অর্থ হলো একাগ্রতা, একনিষ্ঠতা।
আর এর পারিপার্শ্বিক অর্থ যেটাকে বলা হয়, যেই কাজে আল্লাহর সন্তুষ্টি থাকবে তাকে ইখলাস বলা হয়।
পারিপার্শ্বিক যেটাকে বলা হয়, এই কাজে আল্লাহর সন্তুষ্টি থাকবে
যেমন আমরা নামাজ পড়ি কার জন্য?
যেমন কার জন্য?
আমরা মানুষের খেদমত করি কার জন্য?
কার জন্য?
আল্লাহর জন্য।
আল্লাহর জন্য।
সুতরাং আমরা এই যে আমাদের কাজগুলো আল্লাহর জন্য করে, এই কাজে ইখলাস থাকে, যেই কাজে ইখলাস থাকে সেই কাজ কবুল করেন কে বলেন তো?
কাজে ইখলাস থাকে, ইখলাস থাকে কে বলেন তো?
ইবাদত কবুলের জন্য দুইটা শর্ত। কয়টা শর্ত?
কয়টা শর্ত?
দুইটা শর্ত। এক নাম্বার শর্ত হলো ইবাদতটা হতে হবে ইখলাসপূর্ণ।
দুইটা শর্ত। শর্ত হলো ইখলাসপূর্ণ।
যেমন মনে করেন আপনি নামাজ পড়ছেন, আপনার মনে যদি থাকে কোনো মানুষকে দেখানোর জন্য আপনি নামাজ পড়ছেন, অথবা আপনি আজকের মাহফিলে আসছেন, আপনার মনে যদি থাকে কাউকে দেখানোর জন্য, আপনার ইবাদতে একটি শর্ত পাওয়া যায় না।
আপনি নামাজ পড়ছেন, মনে যদি থাকে নামাজ পড়ছেন, মাহফিলে আসছেন, মনে যদি দেখানোর জন্য ইবাদতে
সেই শর্তটি হলো আপনার মনে আল্লাহর সন্তুষ্টি নাই, সুতরাং আপনার ইবাদত কবুল হবে না।
ইবাদত কবুল হবে না।
ইবাদত কবুলের জন্য দুইটি শর্ত বলেছিলাম, এর মধ্যে একটি শর্ত হলো ইখলাস থাকা, আর দুই নাম্বার শর্ত হলো ইবাদতটি শরীয়তের নীতিমালায় হওয়া।
ইখলাস থাকা। দুই নম্বর শর্ত হলো
যেমন মনে করেন আমরা এশারের সালাত আদায় করেছি, কয় রাকাত আদায় করেছি?
যেমন মনে করেন আদায় করেছি
4 রাকাত। ফরজ কয় রাকাত?
কয় রাকাত?
4 রাকাত।
4 রাকাত।
কিন্তু কোনো কারণে যদি আমরা 2 রাকাত আদায় করতাম, কোনো বিশেষ কোনো ওজুর ছাড়া, যেমন আমি মুসাফির হলে 2 রাকাত পড়তে পারতাম, কিন্তু মুসাফির ছাড়া আমি যদি এশারের সালাত 2 রাকাত পড়তাম, তাহলে আমার নামাজ কবুল হতো?
2 রাকাত আদায় করতাম বিশেষ কোনো হুজুর ছাড়া, 2 রাকাত পড়তে পারতাম, মুসাফির ছাড়া 2 রাকাত নামাজ কবুল
কেন হতো না? কারণ আপনার আমার নামাজটা শরীয়তের নীতিমালা অনুযায়ী হয় নাই। কারণ শরীয়ত বলছে, ইসলাম বলছে, ইশারের সালাত ফরজ সালাত হলো 4 রাকাত। আপনার সময়ের কারণে, আপনার নানা কারণে আপনি যদি 2 রাকাত পড়েন, আপনার এই নামাজ কবুল হবে না। সুতরাং আমরা ইখলাসপূর্ণ ইবাদত এবং শরীয়তের নীতিমালা অনুযায়ী ছাড়া ইবাদত যদি হয়, সে ইবাদত কবুল হবে না। যেমন আল্লাহ তাআলা পবিত্র কুরআনে তার রাসূলকে বলে দিচ্ছেন, হে রাসূল, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূলকে বলছেন, হে রাসূল, আপনি পৃথিবীর মানুষকে জানিয়ে দিন, ইন্না সলাতি, আমার নামাজ, ওয়া নুসুকি, আমার ইবাদত, আমার কাজকর্ম, ওয়া মাহইয়ায়া, আমার জীবন, ওয়া মামাতি, আমার মরণ, লিল্লাহি রাব্বিল আলামিন, বিশ্বজাহানের প্রতিপালক একমাত্র আল্লাহ রব্বুল আলামিনের জন্য। চিল্লাবেন সুবহানাল্লাহ। সুতরাং একজন মুমিনের 24 ঘন্টার, আমরা তো আজকাল আমাদের ইবাদত বানিয়ে ফেলেছি শুধু নামাজ আর রোজাকে, না, একজন মুমিনের জন্ম থেকে মৃত্যুর আগ পর্যন্ত প্রত্যেকটি মুহূর্ত হবে ইবাদত। আমি টয়লেটে যাব ইবাদত, ব্যবসা করব ইবাদত, মানুষের সেবা করব ইবাদত, মানুষের সাথে সুন্দরভাবে আচার ব্যবহার করব ইবাদত, ইচ অ্যান্ড এভরিথিং, সব কিছু আমার ইবাদত। যদি সেই ইবাদতে আল্লাহর সন্তুষ্টি থাকে। চিৎকার করে বলেন ঠিক কিনা? ছোট্ট একটি ঘটনা আপনাদের সম্মুখে উল্লেখ করতে চাই। বর্তমান পৃথিবীতে মানুষের সংখ্যা হলো প্রায় 800 কোটি, এর মধ্যে মাত্র 200 কোটি হলো মুসলমান। একটি জরিপ এসেছে যে আগামী 20 থেকে 30 বছরের মধ্যে পৃথিবীর মধ্যে সর্ববৃহৎ ধর্ম হবে ইসলাম। আলহামদুলিল্লাহ বলেন না, এতে আপনার খুশি না বেজার? এই যে ইসলামের স্রোত, প্রতিনিয়ত মানুষ মুসলমান হচ্ছে, এর কারণ কি? এর কারণ একটাই, ইন্নাদ্দিন ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহর কাছে একমাত্র সার্টিফাইড ধর্মের নাম হলো ইসলাম, এটাই একমাত্র কারণ। কিন্তু আমার কথা হলো, এই যে প্রতিনিয়ত মুসলমানদের সংখ্যা বাড়ছে, আপনি যদি একটু খেয়াল করে দেখবেন, একটা সময় খুব অল্প সংখ্যার মুসলমানরা ছিল। এই অল্প সংখ্যার মুসলমানরা শিক্ষা দীক্ষা চিকিৎসা বিজ্ঞানে সব কিছুতে পৃথিবী থেকে এগিয়ে ছিল। একইভাবে তারা অর্ধ পৃথিবীকে সুনামের সাথে, সুন্দরের সাথে পৃথিবীকে শাসন করেছিল। তৎকালীন সময় একজন মুসলমান কোনো এলাকায় কোনো কারণে যদি গিয়েছে, দেখা গেছে কিছুদিন পর তার ব্যবহার, আচার ব্যবহারে, তার কর্মকাণ্ডে কিছুদিন পর পুরো এলাকাটাই মুসলমানদের ভূমিতে পরিণত হতো। ঠিক কিনা বলেন?
এর কারণ কি ছিল? আজকে এত বিরাট সংখ্যার মুসলমান, এত বিরাট সংখ্যার মুসলমান থাকার পরেও আমাদের তেমন বেশি অর্জন নাই। আমরা ম্যাক্সিমাম ক্ষেত্রে পিছিয়ে। কারণ হলো আমাদের নামের মুসলমানের সংখ্যা বেড়ে গেছে, ঠিক কিনা বলেন? তা আমি যে ঘটনাটি উল্লেখ করতে চাই, তাবিনদের যুগের ঘটনা। তৎকালীন সময় মুসলমানরা যেদিকে যেত তাদের পিছনে মানুষ দলে দলে মুসলমান হয়ে যেত। তখন অন্য ধর্ম যারা ছিল তাদের মধ্যে ভয় তৈরি হলো, শঙ্কা তৈরি হলো কি মুসলমানদের মধ্যে কি এমন গুণ আছে, তারা তাদের মধ্যে কি এমন জাদু আছে, তারা কি এমন মন্ত্র অ্যাপ্লাই করে যে কারণে মুসলমানরা যেদিকে যায় তাদের পেছনে মানুষ দলে দলে মুসলমান হয়ে যায়। তাদের মধ্যে একটা পর্যালোচনা তৈরি হয়ে গেল। তখন একজন চালাক ইহুদি সে চিন্তা করলো, মুসলমানরা মূলত কেন এগিয়ে যাচ্ছে, আমি এর রহস্যের উন্মোচন করতে চাই, আমি দেখতে চাই মুসলমানরা কোন মন্ত্র অ্যাপ্লাই করে, কোন জাদুতে তারা এগিয়ে যাচ্ছে, আমি এটা খুঁজে বের করতে চাই। এই জন্য তখন এই ইহুদি চিন্তা করলো, কোথায় গেলে মুসলমানদের এই রহস্যের উন্মোচন করা যায়, কোথায় গেলে মুসলমানরা কেন এগিয়ে যাচ্ছে এর কারণটা খুঁজে বের করা যায়। তখন সে চিন্তা করে দেখলো, তৎকালীন সময় পৃথিবীতে শিক্ষা দীক্ষায় সব কিছুতে আমলে আখলাকে সবচেয়ে বেশি এগিয়ে ছিল বাগদাদ। এই জন্য ইহুদি চিন্তা করলো বাগদাদে যাওয়ার। একদিন প্রত্যুষে সকালে ইহুদি বাগদাদের অভিমুখে রওনা করল। ইহুদি একদিন সকালে প্রত্যুষে বাগদাদের অভিমুখে রওনা করল। সন্ধ্যা নাগাদ ইহুদি বাগদাদে গিয়ে পৌঁছালো। বাগদাদে গিয়ে পৌঁছানোর পর ইহুদি চিন্তা করতে লাগলো, আমি তো অনেক দূর থেকে এসেছি, ক্লান্ত শরীর, আজকে রাত্রি একটি মুসাফিরখানায় কাটিয়ে আগামীকাল মুসলমানদের মধ্যে ছড়িয়ে পড়ব, দেখব তাদের মধ্যে কি এমন গুণ আছে, কি এমন জাদু আছে, এর রহস্যের উন্মোচন করব। এই জন্য ইহুদি একটি খুঁজে খুঁজে মুসাফিরখানা বের করলো। মুসাফিরখানায় যাওয়ার পর ইহুদির মনে হলো তার কিছু আসবাবের প্রয়োজন, রাত্রি যাপনের জন্য তার কিছু খাবারের প্রয়োজন, তার কিছু আসবাবের প্রয়োজন। এই জন্য ইহুদি একটি বাজারে যাওয়ার চিন্তা করলো, বাজারের অভিমুখে রওনা করলো। বাজারে গিয়ে এক দোকানদারকে গিয়ে বলল, ভাই আমি একজন মুসাফির, তোমাদের শহরে একজন নতুন মানুষ, অনেক দূর থেকে এসেছি, একজন ক্লান্ত মানুষ, আজকে রাত্রি একটি মুসাফিরখানায় কাটাবো, এই জন্য আমার কিছু আসবাবের প্রয়োজন। যদি তোমার দোকানে আসবাবপত্রগুলো থেকে থাকে আমাকে তুমি এগুলো ন্যায্য মূল্যে প্রদান করো।
দোকানদার ইহুদের কাছ থেকে তার আসবাবপত্রগুলো চাইল। চাওয়ার পর সে আসবাবপত্রগুলো ইহুদি তার লিস্টটা পাওয়ার পর চিন্তা করে বলল, আমার দোকানে তুমি যে আসবাবপত্রগুলো চেয়েছিলে সবগুলো আছে, আমি চাইলে তোমাকে এগুলো দিতে পারি, কিন্তু আমি চাই আমি হাতে ইশারা করে যে দোকানটিকে দেখিয়ে দেব, তুমি সেই দোকানে যাবে, সেখান থেকে তোমার আসবাবপত্রগুলো সংগ্রহ করবে। তখন ইহুদি কথা না বাড়িয়ে ওই দোকানে চলে যায়। ওই দোকানে গিয়ে দোকানদারকে বলল, ভাই আমি অনেক দূর থেকে এসেছি, তোমাদের এখানে একজন মুসাফির, ওই দোকানদারের কাছে গিয়েছিলাম কিছু আসবাবের জন্য, কিছু সামানের জন্য, কিন্তু সে আমাকে তোমার কাছে পাঠিয়েছে, যদি তোমার দোকানে এগুলো থেকে থাকে তুমি আমাকে এগুলো ন্যায্য মূল্যে প্রদান করো। ইহুদির এই কথা শোনার সাথে সাথে দোকানদার ইহুদির চাওয়াকৃত আসবাবপত্রগুলো তাকে ন্যায্য মূল্যে প্রদান করে। ইহুদি তার আসবাবপত্রগুলো পাওয়ার পর চিন্তা করতে লাগলো, আমি তো এসেছিলাম মুসলমানদের বিরুদ্ধে তদন্ত করার জন্য, মুসলমানদের রহস্যের উন্মোচন করার জন্য, কিন্তু এসে প্রথমে আমার মধ্যে একটা সংশয় তৈরি হয়েছে, একটা কনফিউশনে পড়ে গেছি। আমি তো প্রথমে এক দোকানদারের কাছে গিয়েছিলাম, সেই দোকানদার তার কাছে কিছু আসবাবপত্র চেয়েছিলাম, তার দোকানে সব কিছু থাকার পরেও সে আমাকে অন্য দোকানে কেন পাঠালো, এই নিয়ে আমার মধ্যে একটি কনফিউশন তৈরি হয়েছে। মুসলমানদের এই রহস্য উন্মোচন করার আগে সবার আগে আমার মনের সাহসের জন্য আমার মন থেকে সংশয়ের দূর করার প্রয়োজন। এই জন্য ইহুদি ওই দোকানদারের কাছে চলে যায়। আগের দোকানদারকে গিয়ে বলতে লাগলে, ভাই আমি তো প্রথমে তোমার কাছে এসেছিলাম, তোমার কাছে কিছু আসবাবপত্র চেয়েছিলাম, চাইলে তুমি আমাকে এগুলো দিতে পারতে, কিন্তু না দিয়ে অন্য দোকানে কেন পাঠালে? এই নিয়ে আমার মনের মধ্যে একটা সংশয় তৈরি হয়েছে, তুমি আমাকে দয়া করে আমার মনের এই সংশয়টা তুমি একটু দূর করে দাও। তখন সেই ইহুদির কথা শুনে দোকানদার বলতে লাগলো, হে ভাই তাহলে তুমি শোনো, আমার রাসূল মানবতার মুক্তির দূত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খায়রুন নাসি মান ইয়ানফাউন নাস। মানবতার মুক্তির দূত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খায়রুন নাসি মান ইয়ানফাউন নাস, মানুষের মধ্যে সর্বোত্তম ওই মানুষ যে অন্য মানুষের উপকার করে। আমার পরিবার চলার জন্য, আমার ফ্যামিলি চলার জন্য যে অর্থের প্রয়োজন, সারাদিন আমার দোকান থেকে যা বেচা বিক্রি হয়েছে তা আমার জন্য যথেষ্ট, কিন্তু আমি ওই দোকানদারকে দেখেছি তার ফ্যামিলি পরিচালনার জন্য, তার পরিবার চলার জন্য তার যতটুকু অর্থের প্রয়োজন তার ততটুকু অর্থ সংগ্রহ হয় নাই। এই জন্য আমার রাসূল যে বলেছেন খায়রুন মানুষের মধ্যে সর্বোত্তম ওই মানুষ যে অন্য মানুষের উপকার করে। রাসূলের এই হাদিসের উপর আমল করে আমি চেয়েছি আমার এই ভাইকে একটু উপকার করতে। চিল্লায়া বলেন সুবহানাল্লাহ। এই ছিল মুসলমানদের এগিয়ে যাওয়ার কারণ। মুসলমানরা নামে ছিল না, মুসলমানরা প্র্যাকটিসিং ছিল। তাদের আমলের এত ভারী ওজন ছিল যে আমল দেখে মুসলমানদের সৌন্দর্যে মুগ্ধ হয়ে, তাদের ব্যবহারে মুগ্ধ হয়ে, তাদের আচার আচরণে মুগ্ধ হয়ে অন্য মানুষ ইসলাম গ্রহণ করত। কিন্তু আজকে দেখা যায় আমাদের একটা বিশাল ভলিউম হয়েছে, বিশাল সংখ্যার একজন মুসলমান হয়েছে, কিন্তু আমাদের মধ্যে প্র্যাকটিসিং কমে গেছে। চিৎকার করে বলেছেন ঠিক কিনা? এই জন্য আমরা গানে গানে সুরে সুরে নাশিদে বলে থাকি, কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান, কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান, নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন, তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান, তুমি রম।